ও জামা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, জামা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পরবেন এটা আপনি? ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হয় তোমার দু টাকা কেজি নেই এগুলো, আর ওগুলো এগুলো পঁচিশ টাকা।
কত হয়েছে এগুলো? দেখা, এগুলো পঁচিশ টাকা কেজি। প্লাস্টিক আছে?
ওই জলের বোতলের মধ্যে বুঝি।
ও, এগুলো কাচের।
আর এগুলো কাঁচের দুটো টাকা,
এগুলো কত করে?
এগুলো দুটো টাকা,
দু টাকা করে না? আর এটা কত?
এগুলো পঁচিশ।
কখন বেরিয়েছিলেন?
হ্যাঁ, বেরাবো কি হোটেলে ছিলাম কালকে, আমার ওগুলো ছিল মনে ফুল মনে।
কখন বেরিয়েছিলেন? ও ও আচ্ছা,
হ্যাঁ, জল দিয়া।
তাই?
হুম, বড় বেটা তিনটা মেয়ে ছিল, একটা দেলোয়ায় পড়েছে, আর এইটা দিকে সে কি বলো বাবা, বন কাটিনি, এই বন কাটিনি খুঁটার ডাং নিয়ে।
ও, তা আপনাকে দেখে ছেলেরা?
হুম, হ্যাঁ, দেখে ওই রোজগার করে দিই, আমিও দিই, ওরাও।
দেখে ছেলেরা? হ্যাঁ, ও, মাসে টাকা পান নাকি হোটেল থেকে?
হ্যাঁ, মাসে না দৈনিক দুশো টাকা কাটতে দৈনিক নয়, একদিন বা আজকে আমার ডিউটি নেই, একজন করছে সে করবে, আমি কালকে সারাবো টাকা।
এক হ্যাঁ, ও দুশো টাকা একদিন বাদ একদিন দুশো টাকা নাকি?
হুম,
ও, আর বাড়িতে কাকিমা আছে?
হ্যাঁ, না, ও তারও দুটো জামাই হয়ে গেছে।
মানে আপনার নাম কি দাদা?
আমার নাম কেবল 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 হ্যাঁ, কেবল বাউল।
হ্যাঁ, কেবল। কেবল কি?
এগুলো দিয়ে ঘর তুলি। হুম
কাকা এখানটা আসেন, এখানটা
হুম
দেখুন তো, পছন্দ?
হুম,
ভালো লাগছে?
ও জামা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, জামা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পরবেন এটা আপনি? ভালো লাগছে? হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগবে না করে
খুশি হবেন তো একটু?
হুম হুম,
ভালো লাগছে একটু? এটা পরবেন, ঠিক আছে? তাহলে এখন সোজা বাড়ি যাবেন নাকি?
হ্যাঁ, এইগুলো দিয়া একবার ঘর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আস্তে আস্তে আসেন। হ্যাঁ,
হুম, আমার বয়স হয়ে গেল বিরাশি।
বিরাশি?
হুম, চোখে দেখতে পাইনি, সেই ইয়াতে সুপারে দেখাতে গেলাম, দু সপ্তাহ বাদে বলছে আসবে।
আচ্ছা, হ্যাঁ, দু সপ্তাহ পরে।
হ্যাঁ, বলছে তোমার ইয়া সুপারটা বেশি একটু আছে, এখন ধরাটি করে খাটতে দিয়ে যাবো, আর কি করবো।
ও হ্যাঁ, সেইটাই।
এই শুক্রবার যাবো, আর শুক্রবার গেলাম, তাহলে দু সপ্তাহ হচ্ছে, দেখি কি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
না দেখে তো কী করবো, ঘরে কানা হয়ে বসে থাকবো, কী করবো, হায়রান হ্যারাসমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই সেইটাই।
হ্যাঁ, কে দেখাবে? বেটারা যা, বেটারা খেটে খুটে খাবে না, নিয়ে যাবে, বিটিটা হায়রান হয়ে যাচ্ছে, হায়রান।
হ্যাঁ, ও বিটিটা দেখে না আপনাকে?
বিটিকে দেখা ওই যাওয়া আসা করে সব কিছু করে, তিনতলায় উঠা নামা পারি, চোখগুলো ধুমার মতন দেখা যায়।
সেই তো, ঠিক আছে, আসুন।